PLC পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি, পদ সংখ্যা হচ্ছে 28 জন। সার্কুলার প্রকাশ করেছে 14/1/2025, 14 তারিখে প্রকাশিত এই সার্কুলারটি পিএলসি পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা 28 জন লোক নিয়োগ দিবে। আমি পদের নামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক হচ্ছে team leader safety and fire fighting একজন, এটা এইচএসসি পাশই হবে, বিজ্ঞান বিভাগে যারা এইচএসসি পাশ করেছেন তাদের জন্য। অপারেটর অপারেশনস 9 জন, এটা এইচএসসি বিজ্ঞান ভোকেশনাল বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 জন নিয়োগ দিবে এই পদে। গ্যাজার একজন, এইচএসসি বিজ্ঞান ভোকেশনাল বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Fire fighter safety and fire fighting 4 John, SSC বা সমমান পাস, শারীরিক যোগ্যতা উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 32 ইঞ্চি, ফায়ার ফাইটিং কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন 2 জন, এইচএসসি বিজ্ঞান বা ভোকেশনাল বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Technician CP emergency response and admin 2 John, HSC পাশ হতে হবে, বিজ্ঞান বা ভোকেশনাল সমমান পাশ হলেও চলবে, সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পেট্রোলিয়াম মেকানিক্যাল কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপ লাইন সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল 2 জন, এইচএসসি বিজ্ঞান ভোকেশনাল বা সমমান পাশ হতে হবে, সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বরে আছে technician static and rotating equipment 8 John, HSC pass, বিজ্ঞান ভোকেশনাল বা সমমান পাশ হলে হবে, 5 বছরের এই কাজের উপর অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এই পিএলসি পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানিতে চাকরি করতে চান, তাদের আপনারা চাইলে সার্কুলারটি দেখে অতি তাড়াতাড়ি আপনাদের পছন্দের পদে আবেদন করতে পারেন। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটি অন করতে ভুলবেন না। অবশ্যই চাকরির সকল সঠিক তথ্য এবং সঠিক সংবাদ আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন চাকরির খবর দেখে বিভ্রান্ত না হয়ে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনারা সকল জাতীয় এবং সত্য সংবাদগুলো এখানে পেয়ে যাবেন এবং আপনার পছন্দের চাকরির পোস্টে আপনি আবেদন করতে পারবেন এই সার্কুলারটি দেখে। অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনার কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়।